স্বাগতম জানাচ্ছি সর্বশেষ আপডেট বাংলা সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, আবারও বিরাট বার্তা নেত্রী হাসিনার, জোরালো হচ্ছে দেশে ফেরার দাবি। এবার নতুন খেলা খেলতে যাচ্ছে আওয়ামী লীগ, নেতাকর্মীদের চূড়ান্ত প্রস্তুতির আহ্বান। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে শেষ মুহূর্তে পরিস্থিতি পাল্টাচ্ছে আওয়ামী লীগ, নিষেধাজ্ঞার বিরুদ্ধে গর্জে উঠলেন তারেক রহমান, ঘুরে যাচ্ছে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, নোয়াখালীতে বিএনপি এনসিপি সংঘর্ষ, আহত 10। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে Bangladesh এর নির্বাচন উপলক্ষে 57 জন পর্যবেক্ষক পাঠাচ্ছে 16 দেশ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, একযোগে বিএনপির 22 নেতাকর্মীর পদত্যাগ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, জামাত ও আওয়ামী লীগ হল মুদ্রার এপিঠ ওপিঠ, ভারতীয় গণমাধ্যমে মাহফুজ আলম। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
সভাপতি শেখ হাসিনা আগামী মাসে অনুষ্ঠিত হওয়া জাতীয় নির্বাচনের তীব্র সমালোচনা করেছেন। তার দল আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত রাখায় তিনি ক্ষোভ প্রকাশ করেছেন। বৃহস্পতিবার বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস এপিতে প্রকাশিত এক বার্তায় হাসিনা বলেন, বর্জন প্রক্রিয়ার মাধ্যমে জন্ম নেওয়া কোনো সরকার একটি বিভক্ত জাতিকে ঐক্যবদ্ধ করতে পারে না। এই সাবেক প্রধানমন্ত্রী এপিকে পাঠানো ইমেইলে সতর্ক করে বলেন, যখনই জনসংখ্যার একটি বড় অংশের রাজনৈতিক অংশগ্রহণ অস্বীকার করা হয়, তা জনমনে অসন্তোষ গভীর করে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে প্রশ্নবিদ্ধ করে এবং ভবিষ্যতে অস্থিরতার পথ প্রশস্ত করে। তিনি আরও দাবি করেন যে আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রেখে বর্তমান সরকার তার কোটি কোটি সমর্থককে ভোটাধিকার থেকে বঞ্চিত করছে। আগামী 12 ফেব্রুয়ারি দেশে ত্রয়োদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবার কথা রয়েছে। একই দিনে ব্যাপক সাংবিধানিক সংস্কারের লক্ষ্যে একটি গণভোটও অনুষ্ঠিত হবার কথা রয়েছে। গত সপ্তাহ থেকে রাজধানী ঢাকাসহ সারা দেশে নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে। 5 আগস্ট দেশে রাজনৈতিক পট পরিবর্তনের 3 দিন পর ড ইউনূস অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণ করেন। তিনি একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের প্রতিশ্রুতি দিলেও আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে আন্তর্জাতিক মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। শেখ হাসিনা বলেন, এখনই Bangladesh এর সমস্ত রাজনৈতিক দলগুলোকে এই চক্র থেকে অবসান ঘটাতে হবে, না হলে এর কোনো প্রতিকার হবে না। দেশটির একটি বৈধ সরকার প্রয়োজন। দেশের ক্ষত সরানোর এটাই সবথেকে বড় উপায়। অর্থাৎ শেখ হাসিনার দল ফের Bangladesh এ ফিরে এলে একটি সুষ্ঠু গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনতে সাহায্য করবে, সেটারই ইঙ্গিত দিলেন তিনি। পাশাপাশি তার কথাতে এটাও স্পষ্ট হল যে বিএনপির সঙ্গে আওয়ামী লীগের একটি সমঝোতা হয়েছে। এখন দেখার এই নিয়ে দেশে আর কোনো আলোচনা তৈরি হয় কিনা।
এদিকে শেষ মুহূর্তে পরিস্থিতি পাল্টাচ্ছে আ লীগের নিষেধাজ্ঞার বিরুদ্ধে গর্জে উঠলেন তারেক রহমান, ঘুরে যাচ্ছে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট।
প্রথমত, তারেক রহমানের দেশে ফেরার কথা ছিল তার মা যখন মৃত্যুশয্যায়, সেই সময় তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আবেগমাখা বক্তব্য পেশ করেছিলেন। সেই বক্তব্য শুনে অনেকে নিশ্চিত ছিলেন যে জিয়া পুত্র সব বাধাকে অস্বীকার করে Bangladesh এ ফিরছেন। তারেক সিদ্ধান্ত বদল করেন। তার এই 180 ডিগ্রি ঘুরে যাওয়ার কারণ মূলত ছিল সেনাকে নিয়ে। তারেক জিয়ার সঙ্গে Bangladesh সেনার সম্পর্ক একসময় কেমন ছিল সেটা Bangladesh এর রাজনীতির সঙ্গে যারা পরিচিত তারা জানেন। যেই সময়ের কথা বলা হচ্ছে সেই সময় তারেক রহমান দেশে ফিরলে তার অবস্থা যে শোচনীয় হয়ে উঠত সে ব্যাপারে তিনি যেমন নিশ্চিত ছিলেন, নিশ্চিত ছিল তার দল। ফলে বাস্তব পরিস্থিতি তাকে তার সিদ্ধান্ত বদল করতে বাধ্য করে। বলা হচ্ছে, তারেককে কোনো প্রান্ত থেকে সবুজ সংকেত দেওয়ার পর তিনি Bangladesh এ প্রত্যাবর্তনের সিদ্ধান্ত নেন। তারপর থেকে একটা প্রশ্ন Bangladesh এর জাতীয় রাজনীতিতে ঘোরাঘুরি করতে থাকে, কোন প্রান্ত থেকে জিয়া পুত্রকে দেওয়া হয়েছিল সবুজ সংকেত? এই নিয়ে এবার মুখ খুললেন জামায়াতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের।
আরও জানিয়ে দেব, নোয়াখালীতে বিএনপি এনসিপি সংঘর্ষ, আহত ১০। নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় ফেরি উদ্বোধনকে কেন্দ্র করে বিএনপি ও জাতীয় নাগরিক পার্টির এনসিপির নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত ১০ জন আহত হয়েছেন। শুক্রবার ৩০শে জানুয়ারি বিকেলে হাতিয়ার নলচিরা ঘাট এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, ফেরি উদ্বোধনের খবরে বিএনপি ও এনসিপির বিপুল সংখ্যক নেতাকর্মী নলচিরা ঘাটে উপস্থিত হন। এ সময় উদ্বোধনের কৃতিত্ব নেওয়াকে কেন্দ্র করে উভয় পক্ষের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। এক পর্যায়ে তা হাতাহাতি ও সংঘর্ষের রূপ নেয়। সংঘর্ষ চলাকালে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং উভয় পক্ষের নেতাকর্মীরা পাল্টাপাল্টি স্লোগান দিতে থাকেন। নলচিরা ঘাট এলাকার বাসিন্দা নূর হোসেন জানান, ফেরির ক্রেডিট নেওয়া নিয়ে দুই গ্রুপের মধ্যে মারামারি হয়েছে।
এদিকে আরও জানিয়ে দেব, একযোগে বিএনপির ২২ নেতাকর্মীর পদত্যাগ। মুন্সীগঞ্জের গজারিয়ায় তৃণমূল নেতাদের মতামত উপেক্ষা এবং জনপ্রিয় নেতাদের বহিষ্কারের প্রতিবাদে উপজেলা বিএনপির সদস্য সচিবসহ ২২ নেতাকর্মী দলটি থেকে স্বেচ্ছায় পদত্যাগের ঘোষণা দিয়েছেন। শুক্রবার ৩০ জানুয়ারি বেলা ১১টায় গজারিয়া উপজেলার ইমামপুর ইউনিয়নের রসুলপুর খেয়াঘাট সংলগ্ন বিএনপির অস্থায়ী কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ পদত্যাগের ঘোষণা দেওয়া হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করে পদত্যাগের কথা জানান গজারিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব আব্দুর রহমান শাফিক। লিখিত বক্তব্যে তিনি জানান, মুন্সীগঞ্জ ৩ আসনের অন্তর্গত ৭৮টি ইউনিটের সভাপতি ও সাধারণ সম্পাদকের মধ্যে ৭৪ জন একটি নির্দিষ্ট প্রার্থীর পক্ষে মত দিলেও সেই মতামত উপেক্ষা করে অন্য প্রার্থীকে মনোনয়ন দেওয়া হয়েছে। একই সঙ্গে জেলা বিএনপির জনপ্রিয় ও গ্রহণযোগ্য নেতা মুহিউদ্দিন আহমেদ এবং কেন্দ্রীয় যুবদলের সাবেক সহসভাপতি আলহাজ মোহাম্মদ মজিবুর রহমান সহ ১৩ নেতাকে বহিষ্কারের সিদ্ধান্তে তারা ক্ষুব্ধ।
তিনি আরও জানান, এসব সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়ে তারা দলীয় পদ থেকে স্বেচ্ছায় সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন এবং তা তাৎক্ষণিকভাবে কার্যকর হয়।
এবং সর্বশেষ জানিয়ে দেব, জামায়াত ও আলীগ হল মুদ্রার এপিঠ ওপিঠ, ভারতীয় গণমাধ্যমে মাহফুজ আলম। জাতীয় নির্বাচনের আগে বড় বোমা ফাটিয়েছেন জুলাই অভ্যুত্থানের অন্যতম রূপকার মাহফুজ আলম। ভারতীয় সংবাদমাধ্যম দ্য উইককে দেয়া এক বিশেষ সাক্ষাৎকারে তিনি মন্তব্য করেছেন, জামায়াতে ইসলামী হল আওয়ামী লীগের অল্টার ইগো বা মুদ্রার এপিঠ ওপিঠ। তার মতে, দেশের রাজনীতিতে আলীগ টিকে থাকলে জামায়াতও থাকবে, আর জামায়াত থাকলে আলীগও থাকবে। পাশাপাশি Bangladesh কে নিয়ে জামায়াতের স্বচ্ছ কোনো ভিশন বা পরিকল্পনা নেই বলেও দাবি করেন তিনি। বৃহস্পতিবার 29 জানুয়ারি প্রচারিত 14.5 মিনিটের সাক্ষাৎকারে Bangladesh এর রাজনৈতিক আবহ, নতুন পুরাতন বন্দোবস্তের সাম্প্রতিক সমীকরণ, সংস্কারের দৃশ্যমান রূপ থেকে গণমাধ্যমে সাধারণ মানুষের আস্থা, বেশ কয়েকটি বিষয় নিয়ে কথা বলেছেন তিনি। ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে জাতীয় নির্বাচনের লড়াইয়ে মাহফুজ আলম নেই। ভোটের মাঠে তার এই সরে দাঁড়ানো পুরনো খবর হলেও এর পেছনের মূল কারণ হিসেবে তিনি জামায়াত ও আলীগের এই পারস্পরিক অস্তিত্বের সমীকরণকেই মূলত সামনে এনেছেন। সাক্ষাৎকারে মাহফুজ আলম বলেন, তিনি চেয়েছিলেন জুলাই অভ্যুত্থানের তরুণ শক্তিগুলোকে এক করে বিএনপি ও জামায়াতের বাইরে একটি শক্তিশালী তৃতীয় বিকল্প বা থার্ড অল্টারনেটিভ গড়ে তুলতে। তবে এনসিপি যখন পুরনো রাজনৈতিক বন্দোবস্ত বা ওল্ড পলিটিক্যাল সেটেলমেন্টের অংশ হিসেবে জামায়াতের সঙ্গে জোট করল, তখন সেই তৃতীয় শক্তি গড়ার স্বপ্ন পুরোপুরি ভেস্তে যায়।